মিঠাইয়ের শন পাপড়ি আমরা অনেকেই খেয়েছি, যেটার দাম প্রায় একশো টাকার উপরে। তো এইটা হচ্ছে মিঠাইয়ের শন পাপড়ির ছোট ভার্সন, যেটার দাম মাত্র বিশ টাকা। তো চলুন ট্রাই করে দেখি এই বিশ টাকার শন পাপড়ি খেতে কেমন লাগে। তো প্রথমেই খুলি, বিসমিল্লাহ। আমি মিঠাই শন পাপড়িটা আগেও খেয়েছি, একটা রিভিউ করে দেখিয়েছিলাম আপনাদেরকে। তো এইটা বিশ টাকা দামের কোয়ালিটিটা কেমন সেইটা আপনাদেরকে দেখানোর জন্য আসলে ভিডিওটা করা। সো একটু দূর থেকে দেখাই, ফ্ল্যাশটা এমন লাগছে। এনিওয়েজ, এখন এটা খাবো, বিসমিল্লাহ। এটার উপরে বাদাম দেয়া আছে, বিশ টাকা অনুযায়ী যতটুকু দেয়া যায়। স্মেল is same, বিসমিল্লাহ। হুম ভাই, বিশ টাকা দামের শন পাপড়ি, তা আবার প্রিমিয়াম। বিশ টাকা দামের শন পাপড়ি অনুযায়ী মিঠাই এই শন পাপড়িটা অনেক মজা। যারা মিষ্টি খেতে পছন্দ করেন, you can try. Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।